হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক, খুশির খবর, অবশেষে প্রাঙ্ক টিমের চেয়ারম্যান আর্থিক সজীব ঘোষণা দিলেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক কবে আসবে এবং নাটকে কে কে থাকবে আর কে কে থাকবে না। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কে কে থাকবে স্কুল গ্যাং সিজন থ্রিতে এবং কবে আসতে চলেছে এই নাটক। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশের বিয়াল্লিশতম সিরিয়ালের পর মুক্তি পেয়েছিল স্কুল গ্যাং নাটক এবং সেই নাটক সিজন ওয়ান এবং টু এই দুটোই সিরিয়াল বেশ লাভবান হয়েছিলেন আর্থিক সজীব। এবং তিনি এক অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন, আমি কখনোই ভাবতে পারিনি এত দ্রুত এগিয়ে যাবে আমাদের এই টিম। সব দর্শক, আমাদের টিম মেম্বারদের আগ্রহ ভালোবাসা এত দূর আসতে পেরেছি আমরা। তবে বেশ কিছুদিন ধরেই এই নাটক আমরা পাচ্ছি না, আমাদেরকে প্রতিনিয়ত আশা দেওয়া হচ্ছে এ তো সামনে কিছুদিনের মধ্যে আসতে চলেছে সিজন থ্রি, কিন্তু তার স্বপ্ন দেখেছি বাস্তবে তার রূপ নিচ্ছে না। তাই এবার সবার কথা চিন্তা করে দর্শকদের অতি আগ্রহ ভালোবাসা আকৃষ্ট হয়ে প্রাঙ্গিং টিম তৃতীয়বারের মতো নাটক নিয়ে আসতে চলেছে এবং তার নাম থাকবে স্কুল গ্যাং সিজন থ্রি। এই নাটকে যারা অ্যাক্টর হিসেবে কাজ করবে তারা হচ্ছে আগের নাটকগুলোতে যারা ছিল তারাই থাকবে এবং তারা একজনকে ছাড়াও সিজন থ্রিতে কাজ শুরু করবে না, এমনটা জানিয়েছেন আর্থিক সজীব। এবার জানার বিষয় হচ্ছে কবে আসতে চলেছে এই নাটক। যদিও ডেট এখন পর্যন্ত ফিক্সড করেননি তারা, তবে আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি খুবই তাড়াতাড়ি নাটক দেখতে পাবো আমরা, কারণ সালেহাতি অনেকদিন আগে আমাদেরকে কামিং সুন জানিয়েছেন। এছাড়াও আর্থিক সজীব প্রতিনিয়ত তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে সবাইকে অ্যালার্ট করার জন্য সমর্থন জানিয়েছেন। তো দর্শক, স্কুল গ্যাং নাটক সিজন থ্রি আসলে আপনারা কে কে খুশি হবেন এবং কে কে দেখার জন্য অতি আগ্রহে বসে আছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।